কেশপুরে ভোট প্রচারে বেরিয়ে মাঠে নেমে ধান কাটলেন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরন চট্টোপাধ্যায়। কথা বললেন এলাকার চাষিদের সাথে। এলাকার মানুষদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করলেন তিনি। একই সাথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে কড়া ভাষায় নিশানা করলেন তিনি। কৃষকদের কষ্ট শুধুমাত্র বিজেপি সরকারই বোঝে, তাই কৃষকদের জন্য যা কিছু করেছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার শুধুমাত্র প্রচার করে যাচ্ছে। হিরণের বক্তব্য, তার পরিবার কৃষক পরিবার, তাই কৃষকের কষ্টও তিনি বোঝেন। আর বর্তমান সময়ে কৃষকরা কী অবস্থায় আছে তা বোঝার জন্যই প্রায় 44 ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়েও ধান কাটতে মাঠে নামেন হিরণ।
এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি বলছেন যে এত উন্নয়ন করেছেন, প্রত্যেক মানুষ নাকি তাদের সমস্ত ভাতা পেয়েছে। আপনার চোখের সামনে দেখুন, একজন 80 বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি বলছেন একটা কিচ্ছু পাননি। এটাই বাংলা, শুধু মিথ্যের রাজনীতি। মানে অভিনেতা সাংসদ যে কত মিথ্যে কথা বলতে পারেন তার প্রকৃষ্ট প্রমাণ দেখুন, উনি বলছেন কিচ্ছু পাননি আজও। আর মোবাইল এটা।